হ্যালো এভরিওয়ান, আপনি যদি ফেসবুকে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। যদি আজকের ভিডিওটি মিস করেন তাহলে আপনি কন্টেন্ট ক্রিয়েশন আপনার কেরিয়ারে আপনি আপনার নিজেদের অজান্তে এমন কিছু ভুল করে বসবেন যেটা আপনি কখনো আর শোধরাতে পারবেন না। তো অবশ্যই আপনি ফেসবুকে কাজ করতে গেলে আজকের ভিডিওটা আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। সো দেখুন, আমি যদি ফেসবুকে আছি, এখন আমি ফেসবুকটা যে এখান থেকে ভিডিওগুলো আপলোড করতেছি, আমার এখান থেকে কিন্তু পূর্ণাঙ্গ এখান থেকে কমিউনিটি স্ট্যান্ডার্ড আমাকে কিন্তু জানতে হবে আমার ফেসবুকের মধ্যে আমি কি কি করতে পারবো, কি কি করতে পারবো না। তো শতকরা দেখা যাচ্ছে যে এখান থেকে নব্বই পার্সেন্ট ক্রিয়েটরে এটা জানে না। তো কিভাবে জানবেন, আমি সম্পূর্ণ ভিডিওটা বাংলায় এখানে দেখাচ্ছি, আপনি অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। সো দেখুন, আমি এটা দেখার জন্য আমি প্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যে যাওয়ার পর এখানে লিখবো কি ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড। তো এখান থেকে আমি ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড লিখলাম। লেখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে উপরে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, আমরা এই ওয়েবসাইটের উপরে এখান থেকে ট্যাপ করব। তো আপনি সেম ভাবে এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর দেখুন এখান থেকে এখান থেকে আমাদের কিন্তু এখান থেকে ফেসবুকের কমিউনিটি ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড, এটা তাদের অফিসিয়াল এখান থেকে ওয়েবসাইট। তো এখান থেকে দেখুন যে এখান থেকে ব্যাক টু পলিসি, হ্যাঁ, তো এখান থেকে দেখুন কি বলতেছে ব্যাক টু পলিসি। এখন ফেসবুকে কিন্তু এখান থেকে কমিউনিটি স্ট্যান্ডার্ড, এখান থেকে আপনাকে এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেনে চলতে হবে। আপনি যদি এই বিষয়গুলো না বা মানেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ফেসবুকের মধ্যে আপনার নিজের অজান্তে আপনি কিন্তু ভুল করে ফেলবেন। তো এখান দেখুন, প্রথমত আপনার এখান থেকে কমিউনিটি স্ট্যান্ডার্ড এখান থেকে আপনারা পড়ে নেবেন। তো আমি এগুলো যদি সম্পূর্ণ ভিডিওটা এখান থেকে আপনাদের বলতে যাই তাহলে এই ভিডিওটা লং হবে, আপনারা সবাই স্কিপ করবেন। তো দেখুন, আপনারা অবশ্যই পড়ে নেবেন। আমি যে মেইন বিষয়গুলো সেগুলো আপনাদের এখান থেকে দেখাচ্ছি। তো এখান থেকে দেখুন, ক্ষতি একে ক্ষতি সমন্বয়ন এবং সাধন হয় অপপ্রচার এবং অপরাধ অপরাধ বিপজ্জনক সংস্থা এবং ব্যক্তি। তো এখানে যেটা বলতে যে আপনি এমন কোনো কন্টেন্ট আপলোড করতে পারবেন না, এমন কোন অ্যাক্টিভিটি করতে পারবেন না যে যাতে করে কারো এখান থেকে ক্ষতি হয় এবং অপপ্রচার হয় বা বিপজ্জনকমূলক কোনো কিছু কর্মকাণ্ড হয়, তাহলে এইগুলো যদি আপনি এখান থেকে আপনার পেজের মধ্যে আপলোড করেন তাহলে কিন্তু আপনার পেজটা কিন্তু ফেসবুক থেকে রিমুভ করে দিবে। তো দুই নম্বরে দেখুন কি বলেছে, জালিয়াতি এবং কেলেঙ্কারি। এখানে দেখুন জালিয়াতি, কেলেঙ্কারি এবং প্রতারণামূলক আচরণ। আপনি এমন কিছু এখান থেকে কন্টেন্ট তৈরি করবেন না বা আপনি এখান থেকে মানুষকে মেসেজ দিবেন না যেটা করে এখান থেকে জালিয়াতির সমতুল্য বা এখান থেকে সেই অপরাধটা আপনার হয়। তো এগুলো কখনো করবেন না। তারপর এখন আমি যদি স্ক্রল করে একটু নিচে আসি, নিচে আসার পর এখান থেকে দেখুন, এখান থেকে তো আমি মেন মেন বিষয়গুলো আপনাদের দেখাচ্ছি। এখান থেকে কি বলতেছে দেখুন, সহিংসতা এবং উস্কানি, সহিংসতা এবং উস্কানি এগুলো কিন্তু আপনি কোনো ধরনের আপনি পোস্ট করতে পারবেন, যেমন রাজনৈতিক পোস্ট বা অন্য অন্য যে পোস্টগুলো আছে এগুলো করতে পারবেন না। তারপরে এখানে দেখুন প্রাপ্তবয়স্কদের জন্য যৌন শোষণ। এখন আপনি এমন কোনো কন্টেন্ট আপনি তৈরি করতে পারবেন না যেটা এখান থেকে সবাই দেখতে পারে না। এক কথায় এখানে যেটা বলতে চেয়েছে সেটা হচ্ছে যে আপনার এইটি প্লাস কন্টেন্টের কথা বলেছে, এই ধরনের কোনো অ্যাক্টিভিটি করতে পারবেন না।
তারপর দেখুন এখানে কি বলেছে, ধমকানো এবং হয়রানি। তো আপনি কাউকে এখানে ধমক দিয়ে কোনো ধরনের কমেন্ট করতে পারবেন না বা এখান থেকে কোনো ধরনের এই ধরনের কার্যকলাপ করতে পারবেন না। তারপরে যেটা দেখুন এখান থেকে যেটা আমি বললাম যে এইটি প্লাস শিশু যৌন শোষণ, এখন এখান থেকে এই ধরনের কোনো কিছু আপনি করতে পারবেন না, নির্যাতনমূলক বা এখান থেকে নগ্নতা এই ধরনের কোনো কিছু আপনি ফেসবুকের মধ্যে করতে পারবেন না। তারপর এই বিষয়টা আমি বলবো না, এই বিষয়টা আপনি দেখে নেন, এটা আমার এখানে ভাইলেন্স আসবে, আমি যদি বলি মুখ দিয়ে এটা আমার ভাইলেন্স আসবে, এগুলো কিন্তু এখান থেকে কোনো কিছু করা যাবে না, রক্তাক্ত কোনো কিছু আপলোড করা যাবে না, তারপর এগুলো করা যাবে না। তারপর এখন দেখুন যে এখান থেকে ভাষা, আপনাকে অবশ্যই ভাষাটা সংযত করে এখানে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে এবং এখানে ঘৃণাপূর্ণ আচরণ করা যাবে না। তারপর গোপনীয়তা লঙ্ঘন, এখানে এমন কিছু করা যাবে না যাতে করে কারো প্রাইভেসি এখানে লঙ্ঘন হয়, এগুলো কিন্তু কখন করা যাবে না। তারপর এখান থেকে দেখুন এখানে অনেক বিষয় আছে, হ্যাঁ এখান থেকে অনেক বিষয় আছে। এখান থেকে দেখুন যে গোপনীয়তা লঙ্ঘন, হিংসা, তারপর হচ্ছে অ্যাকাউন্টের যে ইন্টারগেট, তারপরে খাঁটি পরিচয়পত্র রয়েছে, সাইবার নিরাপত্তা, তারপর এখান থেকে দেখুন ভুল তথ্য, তারপর স্প্যাম। তো এখানে অনেক বিষয় আছে। আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করতেছেন, আবারও আমি বলতেছি অবশ্যই ভিডিওটা আপনি পুরোটা এখানে দেখে নেবেন, বা আপনি চাইলে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি লিখতে পারেন ফেসবুক কন্টেন্ট বা community standard, Facebook community standard লিখলে আপনার এখান থেকে সম্পূর্ণ আসবে। তো অবশ্যই এখান থেকে অনেকগুলো বিষয় আছে, তো আপনারা অবশ্যই পড়ে নেবেন। আর ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকৃত মনে হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।